রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে বৃহস্পতিবার দুর্গাপুর ও কাঁকসা এলাকায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করা হয়। বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, ADDA-র চেয়ারম্যান কবি দত্ত এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। কাঁকসার Panagarh এলাকায় শিলামপুর থেকে আয়মা পর্যন্ত রাস্তা সংস্কারের কাজের শিলান্যাস করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় স্থানীয়দের মধ্যে খুশির পরিবেশ লক্ষ্য করা যায়। দুর্গাপুর নগর নিগমের 27 নম্বর ওয়ার্ডের অন্তর্গত Bidhannagar এলাকার নেতাজি ময়দানে একটি নতুন টয়লেট ব্লকের উদ্বোধন করা হয়। এলাকাবাসীর সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়। একই ওয়ার্ডের পিনাকেল ইনফোটেকের সামনে বিপ্লবী রাসবিহারী বসু সরণি রাস্তা সংস্কারের কাজের উদ্বোধন হয়। ব্যস্ত এই সড়কের উন্নয়নের যাতায়াত ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে বলে প্রশাসনের দাবি। দুর্গাপুর নগর নিগমের 23 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত MAMC এলাকায় ই টাইপ স্ট্রিটের উদ্বোধন করা হয়। এলাকার পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। নগর নিগমের 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জেসি বোস আইনস্টাইন এলাকায় একটি নবনির্মিত শেডের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে স্থানীয় প্রাক্তন পুরমাতা ধৃতি ব্যানার্জি জালানও উপস্থিত ছিলেন। একদিনে একাধিক প্রকল্পের সূচনা হওয়ায় দুর্গাপুর ও সংলগ্ন এলাকায় উন্নয়নের গতি আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা আরও সহজ এবং উন্নত করতে এই সব প্রকল্প বাস্তবায়ন করা।
উন্নয়নের কাণ্ডারি এখন বর্তমানে আমরা দেখছি। বিগত 14 মাস ধরে ADDA অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কর্ণধার নতুন দায়িত্ব নেওয়ার পর থেকে একটা আলাদা গতি আমরা দেখছি পরিকাঠামো উন্নয়নে। এবং সুদূর আমাদের বারাবানির থেকে এদিকে কাঁকসা এবং মধ্যিখানে দুটি শহর দুর্গাপুর এবং আসানসোল, সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত প্রত্যাশিত যেসব উন্নয়ন, রাস্তার প্রশস্তিকরণ, বাতিস্তম্ভ এবং বিভিন্নভাবে পরিকাঠামোগত উন্নয়নে তিনি প্রয়াস নিয়েছেন এবং বিশেষ কোনো সাংগঠনিক পরিবর্তন ছাড়াই। অতএব যেসব বাস্তুকার এবং আধিকারিকরা এবং কর্মীরা এই স্বপ্ন বাস্তবায়নে আমাদের চেয়ারম্যান যিনি ADDA Shri কবি দত্ত অহরহ কাজ করে চলেছেন, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের তো ভালো লাগছেই, কিন্তু যিনি করেছেন, এই যে সারা বারাবনি থেকে কাঁকসা অবধি মধ্যিখানে দুটো শহর, তার যে পরিকাঠামোগত উন্নয়ন এত দ্রুততার সঙ্গে হচ্ছে বিগত 14 মাস ধরে, এটা মানুষের সকলেরই দৃষ্টিতে আসছে। এবং যেখানে যার প্রত্যাশা ঠিক মতন যদি ADDA এর দরবারে পৌঁছানো যায়, তাহলে সেটা তৎক্ষণাৎ করে দেওয়ার ব্যবস্থা করছেন। এরকম একটা প্রাতিষ্ঠানিক কাজ আমরা এর আগে দেখিনি। মানে এই দ্রুততার সঙ্গে, এই গতিতে, এই মানের কাজ এত সুন্দর হচ্ছে, অথচ সেই পুরনো আধিকারিকরাই রয়েছেন, বাস্তুকাররা রয়েছেন, কর্মীরা রয়েছেন। সেই জন্যে আমরা সকলেই খুব আনন্দিত যে আমার দুর্গাপুর পূর্বে এই ধরনের মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে ADDA এর বদান্যতায়। তার সঙ্গে সঙ্গে আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন, তারা যে মানুষের চাহিদার কথা তুলে ধরছেন, সেগুলো এখন আমরা রূপায়িত করতে পারছি। ADDA কে অশেষ ধন্যবাদ এবং এখানকার স্থানীয় মানুষরা আনন্দ করবেন এই আশা রেখে আমরা এসেছিলাম এবং সেটা আশা করি সফল হবে, এখানের মানুষরা আনন্দ করবে। এখানে আমাদের সিলামপুর থেকে আয়মা অবধি প্রায় 1.25 কিলোমিটার রাস্তা, যেটা এখানে ভারী যান চলাচল করে ব্যবসায়িক কারণে, সেই জন্যে রাস্তাটা প্রায় খারাপ হয়ে যেত। সেটা অনেক দিনের এখানের স্থানীয় বাসিন্দাদের আশা ছিল যে সরকার এখানে বিশেষ ব্যবস্থা নেবে, কারণ এই রাস্তাটা অনেক লম্বা, এই 1.25 কিলোমিটারের ভেতরে অনেক খানাখন্দ হয়ে যায় খুব ঘন ঘন। সেই জন্যেই আমাদের বাধ্য হয়ে এই রাস্তার গুণগত মান এবং শক্তি অনেক বাড়াতে হয়। তো সেই জন্য, সেই ব্যবস্থার জন্যে আমরা এখানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, যাকে ADDA বলে মানুষ চেনে, তার চেয়ারম্যান শ্রী কবি দত্তর কাছে অনুরোধ করেছিলাম। উনি এক কথায় এখানকার মানুষের স্বার্থে রাজি হয়ে যান এবং ওনার বাস্তুকাররা এখানে পর্যালোচনা করেন, এসে নিরীক্ষণ করে বুঝতে পারেন যে অনেক শক্তিশালী রাস্তা এখানে করতে হবে, যাতে ভারী যানবাহন এখান দিয়ে চলাচল করলেও
রাস্তাটা দেখো প্রায় 2 কোটি টাকার কাজ। এটা মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের ওনার ইয়েতে বা অনুরোধে আমরা এই কাজটা হাত দিয়েছি, শুরু হয়ে গেল। এবার আমরা যত তাড়াতাড়ি পারি শেষ করব। এবার একটাই অনুরোধ, যারা এটা ইউজার, এন্ড ইউজার, তাদের বুঝতে হবে, লোকাল লোককে বুঝতে হবে যে এটা তো অ্যাক্সিডেন্ট প্রোন জোন, যে আমাদের নিজেদের সাবধানতা নিজেদেরকে নিয়ে চলতে হবে, বা কত ম্যাক্সিমাম কত ওয়েট পর্যন্ত আমরা গাড়ি গেলে এই রাস্তাটা ঠিক থাকবে, এগুলো বুঝে পরবর্তীকালে যার যার ডিসিশন নেওয়ার আমাদের নেওয়া হবে। ঠিক।